নেতা মাঠে ঢুকছে ঠিক নেতার মতোই। কিছুদিন আগেও যারা বা যে পরিকল্পনা করেছিল তাকে cricket থেকে নিষিদ্ধ করে দেওয়ার, তাকে বলতে চাই ভাই তুমি কে Shakib Al Hasan থেকে cricket কেড়ে নেওয়ার? সাকিব যেভাবে cricket খেলছে, খুব শীঘ্রই Shakib Al Hasan আবারও বাংলাদেশ দলে ব্যাক করার ক্ষমতা রাখে। মন্ট্রিয়াল টাইগার্স একটা বিশেষ সম্মাননা দিয়েছে Shakib Al Hasan কে। আমরা দেখতে পেয়েছি Shakib Al Hasan কে সামনের সারিতে রেখে ক্যাপ্টেন্সি ঘোষণা করেছে এবং ক্যাপ্টেন হয়ে প্রত্যাবর্তন করেছে। আজকের ম্যাচে Shakib Al Hasan এর দল মন্ট্রিয়াল টাইগার্স জয়লাভ করেছে, সেখানে উল্লাস করেছে Shakib Al Hasan রা, এটা অবশ্যই আপনারা দেখেছেন। এবং Shakib Al Hasan যে মাঠের একটা ছবি তার প্রোফাইলে দিয়েছিলেন, ফেসবুকে কখনোই সাকিব ওই মাঠের ছবি কখনো দেন নাই, একটা মাঠের ছবি মাত্র দিয়েছেন। সেটা হলো আজকে যে জায়গায় ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সেখানে ফুটবলের কিংবদন্তি প্লেয়াররা, ম্যাচে মোলাররা সেখানে ফুটবল খেলে, হোম গ্রাউন্ড বলা যায়। সাকিব সেই মাঠের ছবি পোস্ট করেছেন, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই মাঠের ছবিটা পোস্ট করেছে। দুর্দান্ত একটা মাঠে খেলা হচ্ছে। যারা আজকে কয়েকদিন শুধুমাত্র কিছু মুহূর্তের জন্য একটা বিশেষ সাংগঠনিক জায়গায় প্রধান হচ্ছে এবং বিশ্বসেরার মতো একজন ক্রিকেটারকে অপমান অপদস্থ করে স্ট্যাটাস দিচ্ছেন, যারা বলছেন যে বাংলাদেশের cricket বোর্ডকে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হবে সে যাতে আর দেশে cricket খেলতে না পারে। এই যে আপনি রায়টা দিলেন, এটা কি জনগণকে সাথে নিয়ে দিয়েছেন বা কোনো ভোটিং সিস্টেম করেছেন? সমগ্র বাংলাদেশের কাছ থেকে কারো কাছ থেকে জানতে চেয়েছেন যে আসলে তাকে খেলতে দেওয়া উচিত নাকি উচিত না? আপনি শুধুমাত্র নিজের একটা ক্ষমতা ব্যবহার করে যে কাজটা করেছেন সেই কাজটা দৃষ্টিকটু হয়েছে সমগ্র দেশের সামনে। আপনি কি করছেন বা কি করছেন না সেটা কিন্তু দেশের জনগণ অবগত আছে। বিশেষ করে একজন সুপারস্টারকে যখন আপনি টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করছেন, সেটা কোনোভাবে ভালো কিছু না। দেখুন, এই দেশটার পতাকা Shakib Al Hasan তার নামের সাথে দীর্ঘ তেরো, চোদ্দ, পনেরো বছর না সতেরো বছর রিপ্রেজেন্ট করেছে। আপনি দেখান আর কোনো জায়গায়। আমি শুধুমাত্র দুইটা ক্ষেত্রে দুইটা জিনিস দেখি, সেটা হলো এক তো আমাদের যেই কোরআনের হাফেজ আছে তারা এক নম্বর হয়ে আসে, আর একটা Shakib Al Hasan ক্রিকেটে তারা এক নম্বর হয়ে আসে। আমাদের দেশের রাষ্ট্রনেতারা কখনো পারে না। আমাদের দেশের বড় বড় রাজনৈতিক সাংগঠনিক যে ব্যক্তিরা আছে তারা কিন্তু কখনো বিশ্বের কোনো দরবারে এক নম্বর হতে পারে না। তো লাল কার্পেট গালিচায় শুভেচ্ছা জানালো, এটা কিন্তু শুধুমাত্র Shakib Al Hasan এবং আমাদের দেশের যে কোরআনের হাফেজরা আছে তারাই প্রাপ্য। আমার মনে হয় তাদেরকে বরণ করা উচিত। লাল কার্পেট দিয়ে হেঁটে আসবে, সবুজ গালিচা দিয়ে হেঁটে আসবে, তাদের ফুলের তোড়া দিয়ে বরণ করতে হবে, শুধুমাত্র তারাই প্রাপ্য।
এখন কোনো একটা সিস্টেমেটিককে কিছুদিনের জন্য পরিবর্তন করে যেই ক্ষমতা বল দেখানোর চেষ্টা করা হয়েছে, এটা তো চিরদিন থাকবে না, এখনই ভঙ্গুর হয়ে গেছে, ভবিষ্যতেও থাকবে না। তবে বাংলাদেশের মানুষ ঘৃণাভরে স্মরণ করবে তোমার।